হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। তা হলো সৎ মায়ের নিষ্ঠুরতা। জানেন, সব সৎমাই সমান না, সব সৎমাই নিষ্ঠুর হয় না, সব সৎমায় সন্তানকে ভালোবাসে, ভালোবাসা দেয়। কিন্তু কিছু সৎমা আছে যারা সন্তানদেরকে সহ্য করতে পারে না, নিষ্ঠুর হয়ে ওঠে। এক এরকমই একটা গল্প। ছোট্ট মেয়েটা তার সৎমায়ের কাছে যেন বোঝা হয়েছিল। এদিকে সৎমাটার কোনো সন্তান হচ্ছিল না, সে এই মেয়েটাকে দেখতেই পাচ্ছিল না, সহ্য করতে পারছিল না। মেয়েটার প্রচণ্ড জ্বর আসছে, উঠানে একটা বিছানা করে শুয়ায় রাখছে। তার বাবা বলছে, আমি মেয়েকে নিয়ে যাব ডাক্তারের কাছে, তাকে ঔষধ খাওয়াবো। বলে, তুমি তাকে দেখে, জ্বর দেখে ডাক্তারকে বলে ঔষধ নিয়ে আসো, তোমাকে নিতে হবে না। তারপর পরের দিন দেখলাম মেয়েটা ওভাবে শুয়ে কাতরাচ্ছে। তখন সবাই বলা বলি করে তার বাবাকে দিয়ে ডাক্তারের কাছে পাঠিয়ে ঔষধ এনে দিয়ে তাকে খাইয়ে সুস্থ করানো হয়েছে। একদিন সকালে অফিসের থেকে বেরোচ্ছি, হঠাৎ করে দেখি তার বাবার সাইকেলের উপর মেয়েটা যাচ্ছে। রেগে বললাম, ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছেন? বলে কি, আপা বাচ্চাটা স্কুলে যাবে, টিফিন কিনে দেই একটু, খাবে কি টিফিনের সময়। একদিন টিফিনের সময় তাদের বাসায় এসে হাজির, দেখলাম ওর মা মাছ মাংস সবই আনছে, কিন্তু মেয়েটাকে একটা বেগুন ভাজি দিয়ে একপাশে নিচে বসিয়ে ভাত খাওয়াচ্ছে। টেবিল চেয়ারে বসতে দেয়নি, কারণ তার বাবা আসার আগেই তাকে খাওয়ায় দেয়, যেন তাদের সাথে সেই মেয়েটা না বসে। আজ মেয়েটা কত বড় হয়েছে, বিয়ে হয়েছে, তার ঘরে বাচ্চা হয়েছে, সে কত খুশি। কিন্তু সৎমা তার ঘরে একটা সন্তানও হয়নি। কারণ হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। হিংসা করলে কোনো ফল পাওয়া যায় না। তাই বলছি, হিংসা করবেন না, ভালোবাসেন না, ক্ষতি কী? তার তো মা নেই, আপনি মায়ের আদরে তাকে বড় করেন, দেখবেন সে আপনাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।